নমস্কার, আমি রাজেশ, sanatan Hindu YouTube channel থেকে বলছিলাম। ছোট্ট একটা প্রতিবেদন নিয়ে এলাম, যেটা আর সহ্য করা যাচ্ছে না। এমন একটা বিষয় সামনে উঠে আসছে, দিনকে দিন ডে টু ডে বেড়ে যাচ্ছে। প্রথমে হলো আরজিকর, জয়নগর, কুলতলি, যাত্রাগাছি, ভূপতিনগর। দেবীপক্ষের সূচনা শুরুর আগে আমাদের উমার বিসর্জন, তার উপর তারপর ছোট্ট শিশু, দশ বছরের ছোট্ট শিশু শিশু জয়নগরে, তারপর পাশবিক শারীরিক অত্যাচার, তারপর তার মৃত্যু, আর সহ্য করা যাচ্ছে না। আজকে পূর্ব মেদিনীপুরে বাড়ির গৃহবধূকে জোর করে টেনে নিয়ে গিয়ে তার সাথে শারীরিক অত্যাচার করে ছেড়ে দিয়েছে। এরা কি মানুষ কি মানুষ না, আমি বুঝে উঠতে পারছি না। পশ্চিমবঙ্গ আর কত তলাতে যাবে? তলা যেতে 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 একটা লিমিট থাকে, সেই লিমিট তো ক্রস করে বেরিয়ে গেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। যদিও আমরা বুঝবো না, কারণ আমার গায়ে তো আগুন লাগেনি, তাহলে আমরা বুঝবো কেন? যখন আমার ঘরে আপনার ঘরে আগুনটা লাগবে তখনই আমরা আউ করব, তখনই প্রতিবাদ করব, বলবো আসো পাশে আসো, পাশে আসো, পাশে আসো, দাঁড়াও, বিচার ব্যবস্থার উপর কথা বলবো। কিন্তু যেইটা হচ্ছে সেইটার উপর বিরোধিতা করবো না, অন্যায়কে অন্যায় বলতে শিখবো না। চোখে ঠুলি পড়ে গেছে, দেখেও না দেখার ভান করবো। আমরা উৎসবে আছি, এটা আমরা কিন্তু দুর্গা পুজোটা কিন্তু উৎসব না, আমাদের দেবীর, দুর্গা দেবীর মাতৃরূপে তার শক্তির আরাধনা করা হয়। এটা উৎসব বলে একজন খাইয়ে দিয়েছে, সে আপনারা খেয়েও নিয়েছেন, গিলেও ফেলেছেন, আর সকালবেলা বাথরুমে গিয়ে ত্যাগও করে দিয়েছেন। কিন্তু এই জিনিসটা ভুলে যাবেন না, আগুনটা কিন্তু কোনোদিন না কোনো সময় আপনার আমার বাড়িতে লাগতে পারে। তখন কি হবে?
জানি এই কথাগুলো বলে কোনো লাভ নেই, সবাই আমরা জ্ঞান পাপী। তো জ্ঞান পাপীতে কী বুঝাবো আর কী বলবো, কোনো কিছু বলার জায়গা নেই। চোখে ঠুলি পড়ে আছে, দেখেও দেখছি না। যার ঘরে হচ্ছে সে বুঝুক, যার ঘরে হচ্ছে সে বুঝুক, কিন্তু এইটা তো নিজের ঘরেও একদিন লাগবে। তার কারণ চৌত্রিশ বছর ধরে একটা শিক্ষিত দল স্লো পয়জন করে বিষ দিয়ে গেছে, বিষ, যে বিষটা এখনও উগড়াতে পারিনি আমরা। তারপরেও তো পনেরো দশ পনেরো বছরের জন্য একটা অশিক্ষিত দল এসেছে, যার পেটে আছে বিদ্যা না মাথায় আছে বুদ্ধি। শুধু একটা জিনিস আছে, কোমরে আছে আগ্নেয়াস্ত্র, যার ভয়ে দাদাগিরি করায়। ফাঁকা ফুটো মস্তান বলে না, পাড়া পাড়ার ফুটোর মস্তান, সেই পাড়ার ফুটোর মস্তানদের আছে। এবার তো বাঙালি হাল ধরো, আর কতদিন শুয়ে থাকে পশ্চিমবঙ্গবাসী? ভারতবর্ষ তো এগিয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গ পিছিয়ে যাচ্ছে। দেখতে গিয়ে এগুলো দেখে গিয়ে একটু বিবেককে প্রশ্ন হয় না যে কোন পশ্চিমবঙ্গে আমরা বাস করছি, কি হচ্ছে, যেখানে স্বাস্থ্য ব্যবস্থা চুরি, রেশনে চুরি, গরু চুরি, বালি চুরি, কয়লা চুরি, পাথর চুরি, সবই চুরি করে করে শেষ হয়ে গেছে। এখন মেয়েদের ইজ্জতটাও চুরি হয়ে যাচ্ছে, আর আমরা উৎসবে আছি। বাহ রে বাহ, এই বাঙালি কি সেই বাঙালি? এই বাঙালি কি ক্ষুদিরাম বোসের বাঙালি, নেতাজির বাঙালি? আমি জানি না এ কি বাংলাকে দেখছি আমি। ভবিষ্যৎ প্রজন্মকে কি উত্তর দিয়ে যাব? এবার তো জাগুন। কুম্ভকর্ণের ঘুম ভেঙে উঠেছিল, এবার তো কুম্ভকর্ণের ঘুমটা ভাঙুন, ঘুম ছাড়ুন, পথে নামুন, প্রোটেস্ট করুন, তা নাহলে কিচ্ছু হবে না। কয়েকদিনের মধ্যে বঙ্গোপসাগর কিংবা আরব সাগরের মধ্যে গিয়ে ঝাঁপ দিতে হবে, এটাই বলবো, আর কিছু বলবো না। এটুকু তো আপনারা বুঝতে পেরেছেন কী বলতে চাইছি। মহারানী থাকলে পশ্চিমবঙ্গে আর কিছু হবে না। কোনো অশিক্ষিত দল তো কিছু জানে না, বোঝে না, পেটে কালি থাকতে হবে তো। তার আগে যে যেই দলটা ছিল পেটে কালি ছিল বলে দেশাত্মবোধক, দেশ সম্বন্ধে কিছু বোঝায়নি।
শুধু চীনের দালালি করে গেছে আর লাল লাল ফৌজের দালালি করে গেছে, আর নিজের ঘর নিজের দেশকে তাচ্ছিল্য করেছে, নিচের দিকে বিদ্রুপ করেছে। রাম স্বামী বিবেকানন্দকে, রামকৃষ্ণকে ওরা বিদ্রুপ করতে ছাড়েনি। আরে অশিক্ষিত দল তো বোঝেই না, নামও বলতে পারে না, ভুলভাল বলে, পড়াশোনা তো করেনি। আর শিক্ষিত দলটা শিখিয়েছে বিষ, আর অশিক্ষিত দল দিয়েছে কিস। ভুলভাল বলে এমন বলবে যে শুনতেও পারবেন না, শুনলেও কানে আটকাবে, আর বললে হাসি লাগবে। আমাদের সর্ব ক্ষমতাশালী ব্যক্তি রাজ্যের। আর কিছু বলবো না। আপনি উৎসবে থাকবেন না এই ব্যাপারে, এই জয়নগর, আরজিকর, কুলতলি, যাত্রাগাছি, ভূপতিনগরে যে কাণ্ডগুলো ননস্টপ চলে আসছে, দু মাসের মধ্যে হয়ে গেল, তার এগেনস্টে আওয়াজ তুলবেন। যেটা ইচ্ছা আপনি সেটা করবেন, সম্পূর্ণ আপনার ব্যক্তি স্বাধীনতা আছে, স্বাধীনতা সম্পূর্ণ আছে, যেটা ভালো বুঝবেন করবেন। কিন্তু মনে রাখবেন ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু এর উত্তর চাইবে, তখন কিন্তু এর উত্তর দিতে পারবেন না আপনি। এই বলে রাখছি। ভারত মাতার জয়। ঈশ্বর সবার মঙ্গল করুক, মা দুর্গা সবার মঙ্গল করুক, আপনারও করুক, আমারও করুক।